তাকবীর, আরো জোরে হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সব থেকে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সব থেকে বেহতর। কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখা দাও ওগো ওগো নবীজি, দেখা দাও ওগো ওগো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোরে, দু চোখ জোরে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো, লড়বো মরবো, বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। জলসা জুলুস করিব বারবার, দুরুদ সালাম পড়ব হাজার বার। সকলে বলুন ইনশাআল্লাহ। জলসা জুলুস করব বারে বার, দুরুদ সালাম পড়ব হাজার বার। জ্বলবে জ্বলো, জ্বলবে জ্বলো দুশমনরা বারবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, দেখা দাও ওগো ওগো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোরে, দু চোখ জোরে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। হায়াত দোষ ছিল একটাই, যেন আমার দ্বারাতে ফাতিমা আঘাত না।
কারণ দুনিয়ার পুরুষের জন্য হুকুম হলো একটার পরে দুইটা, তিনটে, চারটে পর্যন্ত বিবাহ করতে পারে একসঙ্গে, কিন্তু হযরত আলীর জন্য নবী বলেছিলেন, আলী যতক্ষণ পর্যন্ত আমার বেটি ফাতিমা থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি দ্বিতীয় বিবাহ করতে পারবে না। এটা হযরত আলীর জন্য ছিল কি খাস ছিল। হযরত আলীর জন্য এ হুকুম খাস যে হযরত আলী ফাতেমা থাকলে দ্বিতীয় বিবাহ করতে পারবে না। কারণ
আল্লাহ নবী হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর ফাতিমা তাজাহরাকে আপনার এত ভালোবাসতেন, ফাতিমা তাজাহরাকে এত মহব্বত করতেন। হযরত আলীকে নবী বলেছিলেন, ওগো আলী তুমি শোনো শোনো, আমার ফাতিমা যতদিন পর্যন্ত তোমার কাছে থাকবে অন্য কোন রমণীকে তুমি বিবাহ করতে পারবা না। আল্লাহর নবী হাবিবুল্লাহ এমন আপনার কথা আপনার বলেছিলেন। হযরত আলীর ওপর শর্ত রেখেছিলেন আল্লাহর নবী হাবিবুল্লাহ। ফাতিমা তার চেহারা যখন রাসূলুল্লাহর সামনে যেতেন, আল্লাহর নবী ফাতিমা তার জাহরার কাছ থেকে খুশবু, সুন্দর খুশবু নিতেন। সাহাবীরা জিজ্ঞেস করতেন, হুজুর রুকাইয়া যখন আসে আপনি এমন করেন না, কুলসুম আসে আপনি এমন করেন না, জৈনাবা আসে আপনি এমন করেন না, কিন্তু ফাতিমা যখন আসে আপনি কেন এমন করেন বলুন বলুন। তখন ওই সময় দয়ার পয়গম্বর তিনি বলেছিলেন, সাহাবীরা তোমরা শোনো শোনো, আমার ফাতিমা যখন আমার সামনে আসে আমি নবী তখন ফাতিমার কাছ থেকে জান্নাতি খুশবু পাই।
আমার ফাতিমার কাছ থেকে আমি মুহাম্মদ, আমি নবী জান্নাতি খুশবু পাই। এ ফাতিমা তার জাহারাকে আপনার অনেক অনেক বেশি ভালোবাসতেন দয়ার নবী। তাই নবী চেয়েছিলেন যে আলী যদি অন্য কাউকে বিবাহ করে আমার ফাতিমা আঘাত পাবে, দুঃখ পাবে, আর ফাতিমার আঘাত দুঃখ নবী চাননি। এর জন্য হযরত আলীর জন্য আপনার খাসভাবে বারণ করেছিলেন যে তুমি করো না। শরীয়তের হুকুম বিধান হলো অন্যজন করতে পারে, কিন্তু তুমি করো না, এটা বারণ ছিল। তো বাবজি আমার এ হযরত আলী শেরে খোদা মুশকিলে কোসা হায়দারে কাররার, তিনি গরিব ছিলেন কিন্তু নবী প্রেমিক ছিলেন। আর নবী প্রেমিক হবার জন্য তিনি আপনার কি পেয়েছেন? তো আপনার হযরত আলী শেরে খোদা মুশকিলে কোসার এ দুনিয়ারও ভালাই হয়েছে এবং আখেরাতও ভালাই। শ্রেষ্ঠ সাহাবীর মধ্যে একজন সাহাবী রসুল হলো হযরত আলী শেরে খোদা। এ হযরত আলী শেরে খোদাকে বলা হয় মারিফাতের বাদশা। কি বলা হয়? মারিফাতের বাদশা, যার মধ্যে ছিল অন্তরী চোখ।
অন্তরি চোখ আবার কেউ হয়তো জানবে, কেউ বুঝবে না। চোখ আমরা যেমন এই চামড়ার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, একটা জেহেনি চোখ আছে, যেটা আপনি দেখেছেন, ওটা চোখ বন্ধ করলে স্মরণে দেখা যায়, দেখা যায় না? কেউ হয়তো আপনি শেখপাড়া বাজার গিয়েছেন, তো বাজারের এমন কিছু জিনিস চোখ বন্ধ করলে অনুভব করা যাবে, জেহেন স্মরণ করা যাবে যে হ্যাঁ অমুক দোকান অমুক বাস স্ট্যান্ডে আইয়া দেখেছি, হয় না? হয় না? জেহেনি চোখ। আর আরেকটা আছে ভিতরে কালবের চোখ, এটা অনেকের তালা মারা আর অনেকের খোলা, তাদেরই খোলা যারা আল্লাহওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নৈকট্য লাভ করেছেন।
সুবহানাল্লাহ।
তো এই হযরতে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররারের ভিতরে আপনার এই কালবির রুহানি চোখ ছিল। একটি কারামাতের কথা বলে আমার আলোচনা শেষ হবে, কেননা আজকের এই মঞ্চের এই সভার প্রধান বক্তা পশ্চিম বাংলা বললে ভুল হবে, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরার বিভিন্ন আপনার জায়গাতে ভাইরাল বক্তা, জীবনী গায়ক বক্তা হযরত হাফেজ কারি তাইজুল ইসলাম রিজভী সাহেব, তিনি চলে এসেছেন, আরাম করছে, কিছুক্ষণ সময়ের মধ্যে এই মঞ্চে চলে আসবেন। তো এ হযরত আলীর রুহানি চোখের পাওয়ারের এক কারামাতের কথা বলবো। হযরত আলী শেরে খোদা মুশকিলে কুশা হায়দারে কাররার তিনি নামাজ পড়ছিলেন। বাবজি আমার মুক্তাসার ভাবে এই যে ওয়াকিয়াগুলা, প্রথম আলোচ্য বিষয় আপনাদেরকে বলেছি কি, নবীকে আমরা ভালোবাসি আর ভাবি যে কি নবী আমাদেরকে ভালোবাসে না। তো নবী কতটা ভালোবেসেছেন, যতটা আমরা নবীকে ভালোবাসতে পারিনি তার থেকেও বেশি ভালোবেসেছেন। এতিম পেয়েছেন তো খাবার দিয়েছেন, এতিমকে বড় করেছেন, দায়িত্ব করে বিবাহ দিয়েছেন, এমনও ঘটনা আপনারা শুনতে পারলেন। তো এটাই একটা বললাম, এরকম অসংখ্য ওয়াকিয়া রয়েছে বাবজি আমার। এবং নবীর সাহাবীরা তিনারা অর্থওয়ালা ছিলেন, তো অর্থ ভালো জায়গাতে ব্যবহার করেছেন। যেমন উসমান গানি হাজার মেহমান খাওয়ালেন, শুনলেন কিনা? হযরত আলী গরিব ছিলেন কিন্তু ধৈর্য ও সবুর ছিল, তো আল্লাহ জান্নাতি খাবার দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো গরিব হলেও ভরসা আল্লাহর প্রতি রাখতে হবে। আর আপনাদেরকে বললাম কি যে হযরত আলী শেরে খোদা ও ফাতিমা জাহারার মধ্যে আপনার গরিবী ঘরে স্বামী স্ত্রীর জীবন যাপন ছিল, কিন্তু কোনোদিন অশান্তি ছিল না। অর্থ টাকা সম্পদ সব থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত থাকবে না তো রাত 12টা তো চেতন পাবে আর 12:30 তো চালা পাবে, মানে আরামের ঘুম হবে না, বুঝতে পারলেন? আর যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকে তো লবণ ভাতকে ঘুম পাড়বেন তো 9:30টার সময় থেকে একবার অ্যালার্ম বাজবে।
রাত চলে যাবে বুঝতে পারবেন না। আর অশান্তি হলে আপনি যতই অট্টলিকা ঘরে থাকেন কোনোদিন আরামের ঘুম হবে না। তো বাপজি আমার, এ হযরত আলী শেরে খুদা মুশকিল কুশা হায়দারে কাররার অর্থের দিক দিয়ে যদিও বা তিনি গরিবী হালাতে জীবন যাপন করেছেন, কিন্তু রোহানি পাওয়ার কতটা তার মধ্যে ছিল শুনুন। যে আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার প্রতিটা সাজদাতে মহান আল্লাহ পাককে দেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাককে হযরত আলী সাজদাতে সাজদাতে দেখেছেন। ও হযরত আলী নামাজ পড়ছেন, আপনার ফজরের নামাজ, আপনার রাত্রিবেলাতে নফল ইবাদত করছেন, আর মসজিদের পার্শ্বে এক মহিলার আর এক যুবকের সঙ্গে সারা রাত ধরে তর্ক চলছে।
আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার তিনি আপনার বললেন, পার্শ্ববর্তী একটা বাড়িতে শোনা যায় সারা রাত ধরে একজন মহিলার সঙ্গে আর একজন যুবকের সঙ্গে ঝামেলা হয়। ওই মহিলাকে ডাক দিতে হবে, আমার কাছে ডাকো, আর যুবককে আমার কাছে ডাকতে হবে। মহিলাকে আপনার ডাকা হলো, যুবককে ডাকা হলো। আল্লাহর ওলি আপনার আলী শেরে খোদা, তিনি আল্লাহর ওলি ছিলেন, নবীর সাহাবী ছিলেন। হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার বললেন, আল্লাহর বান্দি রে, সারা রাত ধরে তোদের মধ্যে ঝামেলা চলছিল, সারা রাত ধরে তোদের মধ্যে ঝামেলা হয়, তোদের ঝামেলার কারণটা জানতে চাই, বল বল, সারা রাত ধরে তোরা কেন ঝামেলা করছিলি? আর যুবককে জিজ্ঞেস করা হলো, ওরে যুবক বল, সারা রাত তোদের মধ্যে তর্ক কেন হচ্ছিল বল। তখন যুবকের জবান আপনার বন্ধ হয়ে গেল। আল্লাহর বান্দি ওই মহিলা আপনার বলতে লাগলো, হুজুর আপনাকে কি বলবো, গতকাল আমাদের বিবাহ হলো, বিবাহর আগ পর্যন্ত কোনো কথা এমন ছিল না যে আমার সঙ্গে বিবাহের পর কথা বলবে না। হুজুর বিবাহ হবার পরে আমার সঙ্গে কথাবার্তা বলে না, বিবাহ হবার পরে আমার সঙ্গে কোনো আলাপ আলোচনা করে না, আমার সামনে আসতে চাই না। বলে হুজুর এর জন্য আমাদের মধ্যে সারা রাত্রি ঝামেলা চলছিল, সারা রাত্রি আমাদের সঙ্গে কথাবার্তা চলছিল। হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররারকে আমার আল্লাহ পাক তিনি ইলমে মারিফাতের জ্ঞান অর্জন করেছেন, রুহানি পাওয়ার তার মধ্যে আছে, কালবের চোখ আপনার তার মধ্যে আছেন, তিনি আপনার আড়ালের কবর জানতে পারতেন। মহান আল্লাহ পাক ইলহাম করলেন, আল্লাহ পাক আপনার জানিয়ে দিলেন, হযরত আলী আপনার আল্লাহর হুকুমে আল্লাহর ক্ষমতাতে আল্লাহ পাক জানালেন, আলী শেরে খোদা জানলেন। আলী শেরে খোদা বললেন, ওরে আল্লাহর বান্দি, আমি তোকে কটা জিজ্ঞেস করব, কয়েকটা কথা বলবো, তুই সত্য কথা বলবি কিনা বল। আল্লাহর বান্দি বলল, হুজুর আপনি যা জানতে চাইবেন আপনাকে সত্য কথা বলবো, যা জিজ্ঞেস করবেন আপনাকে সত্য কথা বলবো।
হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা বললেন, ওরে আল্লাহর বান্দি বল, আজ থেকে প্রায় কমবেশ 25 থেকে 26 বছর পূর্বে তোর একজন যুবকের সঙ্গে সম্পর্ক হয়েছিল, সত্য কিনা বল? তখন বলল, হ্যাঁ হ্যাঁ হুজুর, আপনি যেটা বলছেন সত্য কথা, তবে আশ্চর্য হলাম যে আপনি শুনলেন কি করে, জানলেন কি করে, আর কোথায় শুনলেন, কে বা আপনাকে বলল? এটা হলো আমার গোপন কথা, এটা আমার অতীত, আজ থেকে 26 বছর পূর্বের কথা, কেউ জানতো না, আমি কাউকে বলিনি। এত গোপন কথা আপনি জানলেন কি করে? আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাতার বললেন, ওরে আল্লাহর বান্দি, আমি যেটা জানতে চাইব আমার সামনে সত্য কথা বলবি বল। আল্লাহর বান্দি বলল, হ্যাঁ হুজুর, আমার সঙ্গে এক যুবকের সম্পর্ক হয়েছিল। আল্লাহর ওলি আলী বললেন, ওরে আল্লাহর বান্দি, ওই যুবকের সঙ্গে তোর বিবাহ তোর আব্বা দিতে চাইনি। বলে হ্যাঁ সত্য কথা, আমার আব্বা বিবাহতে রাজি হয়নি। আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কারণা তিনি বললেন, ওরে আল্লাহর বান্দি, ওই যুবকের সঙ্গে তোর শারীরিক সম্পর্ক হয়েছিল কিনা বল। বলে হ্যাঁ শারীরিক সম্পর্ক হয়েছিল। বলে তুই জেনায় লিপ্ত হয়েছিলি? হ্যাঁ জেনায় লিপ্ত হয়েছিলাম। বলে হুজুর, এমন গোপন খবর আপনি কেমন করে জানলেন, কেমন করে বুঝলেন? ওই সময়তে আল্লাহর ওলি আমার নবীর সাহাবী আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কারণার তিনি বললেন, আল্লাহর বান্দি রে, তুই খালি স্বীকার কর সত্য কিনা? বলে হ্যাঁ সত্য কথা। মানে আমার সঙ্গে জেনা হয়েছিল। ও আল্লাহর বান্দি, জেনার পরে তোর গর্ভে বাচ্চা এসেছিল, জেনার সন্তান তোর পেটে ছিল। বলে হ্যাঁ সত্য কথা। আস্তে আস্তে বাচ্চাটা বড় হলো, যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে বাড়ি তুই ছেড়েছিলি আর একটা জঙ্গলে গিয়েছিলি। বলে হ্যাঁ সত্য কথা, আমি বাড়ি থেকে জঙ্গলে গিয়েছিলাম, আর জঙ্গলে যাবার পরে ওই জঙ্গলে আমার সন্তান প্রসব হলো, আমার সন্তানের জন্ম হলো, আর পুত্র সন্তান হয়েছিল। আল্লাহর ওলি আমার নবীর সাহাবী হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার তিনি আপনার ওই সময় বললেন, ওরে আল্লাহর বান্দি বল, ওই বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো তোর মনে একটা চিন্তা ধারণা আসলো, এই বাচ্চা নিয়ে গ্রামে প্রবেশ করব না, এই বাচ্চা নিয়ে বাড়ি যাব না, এমন কথা তোর মধ্যে এসেছিল কিনা বল। বলে হ্যাঁ এমন কথা আমার মধ্যে এসেছিল। ওই বাচ্চাকে তুই পাহাড়ে রাখলি, আর পাহাড়ে রাখার পরে তুই ফিরে চলে যাস, বল সত্য কিনা? আল্লাহর বান্দি বলল, হুজুর এটা সত্য কথা, আমার বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো আমার মধ্যে চিন্তা ধারণা আসলো, গ্রামবাসীরা আমাকে ঠাট্টা করবে, গ্রামবাসীরা আমাকে ঘৃণা করবে, গ্রামবাসীরা নানান কথা বলবে, এর জন্য বাচ্চা গ্রামে নিয়ে যায়নি। একজন অবিবাহিত মহিলার মধ্যে, একজন অবিবাহিতা মহিলার কোলে সন্তান থাকবে, সমাজ মানবে না, সমাজ আপনার প্রাধান্য দিবে না, সমাজ ইজ্জত করবে না, সমাজ আপনার মেনে নিতে পারবে না, এর জন্য বাচ্চাকে পাহাড়ের আমি ফেলে এসেছিলাম। আল্লাহর বান্দিকে আলী স্যারের কথা জিজ্ঞেস করলো, ওরে আল্লাহর বান্দি বলবাল, বাচ্চাটাকে ফেলে যখন চলে আসলি তোর মন চাইলো না আর বাড়ি ফিরতে, তোর মন চাইলো না গ্রামে প্রবেশ করতে, তোর মন বলল অন্য কোনো জায়গায় চলে যাব, বল এটা সত্য কিনা? বলে হ্যাঁ সত্য কথা, আমার মন চাইলো না আর পুনরায় আমি বাড়ির দিকে ফিরি, তার জন্য আমি ওখান থেকে চলে যাই। আল্লাহর ওলি বললেন, ওরে আল্লাহর বান্দি, যখন তুই বাচ্চাকে রাখার পর চলে আসছিলি, একটা কুত্তার দল, কুকুরের দল ওই বাচ্চার দিকে ঝাঁপিয়ে যখন পড়তে যাবে, বাচ্চাকে খেয়ে ফেলবে, এই রকম তোর মনে ভয় হলো, একটা পাথর ওঠালি, ওই কুত্তাকে মারার জন্য পাথর মেরেছিলি, বল সত্য কথা কি না? বলে হ্যাঁ হুজুর সত্য কথা। ওই পাথরটা কুকুরকে লাগলো না, ওই পাথরটা লাগলো তোর বাচ্চার পেশানিতে, বল সত্য কথা কি না? বলে হ্যাঁ হুজুর সত্য কথা। বলে পেশানিতে লাগার পরে রক্তর ফোয়ারা, রক্ত প্রবাহিত যখন হতে লাগলো, ওই রক্ত প্রবাহিত রক্তর ফোয়ারা বের হওয়া যাওয়ার জায়গাটা, খাম জায়গাটায় একটা কাপড় দিয়ে তুই বেঁধে দিলি, ব্যান্ডেজ করে দিলি, বল সত্য কিনা? বলে হ্যাঁ সত্য কথা। বলে হুজুর এত গোপন কথা, এত অতীতের কথা, এত লুকায়িত কথা আপনি কেমন করে জানলেন একটু বলুন বলুন। আল্লাহর ওলি আপনার বললেন, ওরে আল্লাহর বান্দি শোন, ওই হারিয়ে যাওয়া ছেলে কি আজ তুই জানতে চাস না কোথায় আছে, কোন জায়গায় আছে, তুই কি দেখতে চাস? আল্লাহর বান্দি বলল, হুজুর হ্যাঁ আমি জানতে চাই। বলে অন্য কেউ না, অন্য কেউ না, যাকে তুই ভুল করে বিয়ে করেছিস এই যুবক হলো তোর হারিয়ে যাওয়া সন্তান।
এত কথা জানলেন কি করে? 26 বছর প্রায় কেটে গেল, 25 বছরের নওজওয়ান যে সামনে তোর স্বামী রূপে দাঁড়িয়ে আছে, এ তোর স্বামী না। কারণ স্বামী স্ত্রী আল্লাহ যখন বিবাহ কবুল করে তখন হয়, এরা স্বামী স্ত্রী তোরা না। কারণ সন্তান আর মায়ের কখনো বিবাহ হয় না, সন্তান আর মা, সন্তান মাই থাকে। শোন, এই সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তি তোর স্বামী না, বরং তোর পূর্বের ওই সন্তান। তুই চোখ দিয়ে পানি ঝরতে লাগলো মহিলা। বলল, হুজুর আপনি কি করে জানলেন, কি করে বুঝলেন একটু বলুন।
আল্লাহ নবীর সাহাবী হযরত আলী শের খোদা মুশকিল কুশা হায়দারে কাররার তিনি আপনার বলতে লাগলেন, ওরে আল্লাহর বান্দি শোন শোন, এই বাচ্চাটা যখন ওই জায়গাতে রেখে চলে এসেছিলি তখন একটা কাফেলার মানুষ, একটা মানুষের দল ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। নারায় তাকবীর।
এরা ভাবছে যে কি নারায় তাকবীর মানে মৌলবি বলবে একলাই একলাই। আল্লাহু আকবার জোরে বলেন 80টা নাকি পাবে? নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত দ্বীন ইসলাম দ্বীন ইসলাম নারায় তাকবীর, নারায় রিসালাত, সত্যি কথা বলবো, এই মাহফিলের থেকে কবরস্থানে আওয়াজ বেশি হয়।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
যদি বলবেন যে কি হ্যাঁ তাই কি আর হয়, কবরে তো সবাই মরা থাকে, তো রাত 12টায় যায় দেখেন শন শন করে যদি শব্দ না হয়। বাবজি আমার, রাত্রে আমি জিয়ারত একদিন গিয়েছিলাম, ভাবছি তো সবগুলো তো মুর্দা শুয়ে আছে, কে বা পেছন ধরে টানবার, কে বা সামনে ধরে টানবে, তাই না? তোরে বাপারে জিয়ারতে যা দাঁড়ানোর পরে শান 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 ঝিমঝিম ঝিমঝিম রিম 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 রিম, এই যে কিচির মিচির একটা নিশি রাত্রের শব্দ আসছে, তো মনে হয় যে কিচির মিচিরও নাই, চাদর দিয়ে মুখ ঢেকে। পৌষ মাস যতই করো বলতে গেলেই সর্বনাশ, চুপচাপ থাক, কচ্ছপের মতন বলছে বন্ধু মানুষ কিন্তু খুব চালাবে তাবড়ি, কিন্তু তুমি হাঁ করো না, হাঁ করলেই ধ্যাপাস। তো মানুষ বলছে ও কচ্ছপ আজকাল উড়ছে, তো আমি উন্নত তোর কি, তো আমি তো বলবো তা আ ধ্যাপাস। তো মানুষ ভাবছে দেখি মৌলবীর চক্করে পড়ো না, মৌলবি কখনো সুবহানাল্লাহ বলাবে, কখনো আলহামদুলিল্লাহ বলবে, কখনো 500 টাকা চাহাবে, কখনো 1000 টাকা চাহাবে। তো এটা আদায়ের জালসা বটে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলবেন তো 80টি নেকি পাবেন। বাবজি আমার কটা নেকি পাবেন? 80টি। তো আলিমুল আমার কথা কিছু শুনতেও হয় জি। তো বলতেছিলাম হযরত আলী শেরে খোদা মুশকিল কোসা হায়দার কাররার তিনি বলছেন আল্লাহর বান্দি শোন, যখন বাচ্চাটাকে রেখে চলে আসলি তো কিছু মানুষ পায়ে হেঁটে ওই রাস্তা দিয়ে আসছিল, আর তোর বাচ্চার ট্যাঁ ট্যাঁ করে কান্নার আওয়াজ শুনে ওখান থেকে তুলে নিয়ে আসলো, গ্রামে লালন পালন করলো, বড় হলো, ওরও কেউ নাই, আর তুইও আসবি তো আই, ওই গ্রামে এসেছিলি, তোরও কেউ নাই। গ্রামবাসীরা ভাবলো এরও নাই কেউ ওরও নাই কেউ, তো বিহা দিয়ে দে। তো গ্রামবাসী ধরে বিয়ে দিয়ে দিল। গ্রামবাসী তার জানতো না যে এটা তুই ওর মা আর ও তোর ছেলে, কিন্তু আল্লাহ জানতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ বাবজি আমার, কিছু কিছু জিনিস গোপন, দুনিয়ার কেউ জানে না। আপনি ভাবছেন যে কি কে জানতে পারলো, পটল টুটুস করে তুলে নিলাম, বেগুন তুলে নিলাম, দেখার কেউ নাই, বিন্দাস চালা, ভাজিও ভালো, চপও ভালো, সানাও ভালো। তো সানা ভালো তো হ্যাঁ, এখন করলে সানা তোকে কেয়ামতের দিন এমন করে মারবে তো দুই চোখ কেন, তো চার চোখ হয়ে যাবে কানা। বাবজি আমার, দুনিয়াতে আপনি ভাবছেন কেউ দেখলো না, কিন্তু আল্লাহ পাক দুজনকে রেখেছে। এই যে ক্যামেরাগুলা দেখছেন, এতে যতই জুম করেন না কেন একটু দূরে হলে ঝাপসা হবে, কিন্তু আল্লাহ পাক যে দুই ফারিস্তা রেখেছে, এরা এমন জুম করে আপনাকে দেখাবে কোনো ঝাপসা নাই, স্পষ্ট দেখতে পাবেন যে কি হ্যাঁ ঠিক বলেছি, আমি তুলেছিলাম, বেগুন তুলেছিলাম, হাই করেছিলাম, যা কিছু করেছেন সমস্ত কিছু আপনার আল্লাহর ফারিস্তা লিখে রাখবে, কিয়ামতের দিন আপনার জমা পড়বে। তো বাবজি আমার, আপনাদেরকে বলবো, বলার উদ্দেশ্য, মহান আল্লাহ পাক সমস্ত কিছুর খবর রাখেন, এমনকি আমাদের অন্তর খবর আল্লাহ জানেন। নবীর উপরে মহাব্বত রাখতে হবে বাবজি আমার। এ হযরত আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কাররার তিনার কারামাতের কথা শুনলেন, আল্লাহ পাক এ শক্তি, এ ক্ষমতা, এ পাওয়ার ইলহামের মাধ্যমে হযরত আলীকে দিলেন। হযরত আলী জানতে পারলেন আর এদের সম্পর্ককে ভেঙে দিলেন। কেননা আপনার বাপ, আপনার মা আর বেটার কখনো স্বামী স্ত্রী হতে পারে না। আল্লাহ বিবাহ কবুলও করেনি, গ্রামবাসীর ভুল সিদ্ধান্ত ছিল, আল্লাহ পাক আপনার বাঁচালেন হযরত আলীর দ্বারাতে। তো বাপজি আমার, সোনালালেরা ও পর্দার আড়ালের মা ও বোনেরা, এবার আপনারা বিখ্যাত জীবনী গায়ক বক্তা আমার প্রিয় মামা আপনার আলোচনা রাখবেন, আপনারা শুনবেন। এর পূর্বে আপনাদেরকে বললাম যে প্রশংসা সামনে করতে নাই আর সমালোচনা পেছনে করতে নাই, বুঝতে পারলেন? কিন্তু আমাদের এখানে বলছেন কি ইমামের প্রশংসা, ওরে হায় ভাই বিরাট ভালোবাসি ইমামকে, সালাম মুসাফা হুজুর হুজুর সব কিছু ঠিক আছে, চায়ের দোকানে বসে গেল ওরই সমালোচনা নিয়ে। এটা হলো জেনার থেকে বড় গুনাহ। পেছনে সমালোচনা করে, পেছনে সমালোচনা না, পেছনে প্রশংসা করেন, দোষ থাকলে সামনে ধরিয়ে দেন, তাহলে পরিবর্তন হওয়ার সুযোগ থাকবে, তাই না? আমার ভুল হচ্ছে আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন, এটা ভুল আপনার, সংশোধন করার সুযোগ পাবো। আপনি ভুল ধরাবেন না, আমি বাড়ি যাওয়ার পরে চায়ের দোকানে আড্ডা নিয়ে বসবেন, এটাতে গুনাহ হবে। আল্লাহ পাক আপনাকে ও আমাকে সকলকে বাঁচাক, সকলে বলুন আমিন। যাই হোক, তকবীর যেহেতু মুখ দিয়ে বাড়া ছিল না, একটু তকবীর আওয়াজে বের করতে হবে বাবজি। এ নবী প্রেমিক কারা আছেন একটু হাত উঠে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। ঠান্ডা লাগুক চাচা, হাতটা উঠান, হাতটা উঠান নবীর মহাব্বতে, বলেন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলেন। হ্যাঁ, কিসের লাগে উঠালাম বলেন তিনি? আপনার ভিতরে মহাব্বত আছে আমি বুঝতে পারছি, কিন্তু ঠান্ডা লাগছে তাই বলে বের করছেন না, তাই নয়? নারায়।